আসসালামু আলাইকুম সবাইকে, আজকে সকালের শুভেচ্ছা। আপনাদের জন্য সুন্দর একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি আমি Ohirmaar kitchen and life style. যে যেখান থেকে দেখছেন সবার প্রতি রইল এক বুক ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য মজাদার একটা রেসিপি নিয়ে আসলাম, সেটা হলো বাইং মাছের চচ্চড়ি, দেশীয় বাইং মাছ যেটা আমরা বলি নোয়াখালী আঞ্চলিক ভাষায়। আপনাদের ওখানে কে কী নামে চেনেন একটু কমেন্টে জানাবেন। এই তো ফাইনালি আমি পেঁয়াজ মরিচগুলো সবগুলো একসাথে দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করতেছি যাতে করে পেঁয়াজগুলো একদম সিদ্ধ হয়ে যায় বা নরম হয়ে যায়, যাতে করে এগুলো থেকে যে পানিগুলো আসে সেগুলো ছেড়ে দেয়। এই পর্যায়ে যেহেতু এটা প্যানের মধ্যে না লেগে যায় ওই জন্য এটাকে বারবার নেড়ে চেড়ে দিতে হবে। যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজগুলো নরম হবে ততক্ষণ পর্যন্ত এগুলোকে ভালো করে ভাজতে হবে। পেঁয়াজ মরিচগুলো একসাথে সুন্দর করে ভেজে নিলে এগুলো থেকে সুন্দর একটা গ্রান বের হয়। আর আমি এগুলা করতে করতে মাছগুলো অন্য জায়গায় ভেজে নিয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম না।
ওই কেন?
এই তো আমি কিছুক্ষণ এগুলো ঢাকনা দিয়ে রেখেছিলাম, তারপরে আবার এগুলোকে নেড়ে চেড়ে আরও এগুলোকে কালার করতেছি। দেখেন এই পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দিছি। মাছগুলো দিয়ে এগুলোকে আরও সুন্দর করে নাড়তে হবে যাতে করে প্রত্যেকটি মাছের মধ্যে পেঁয়াজ মরিচগুলো ভালোভাবে লেগে থাকে, যাতে করে এগুলোর মানে সবগুলো একসাথে মিশে যায়। আর এখানে আমি একটু ঝোল দিয়ে দিয়েছি, যেহেতু মাছগুলোর ভিতরে যে ইয়েটা আছে, ঝোলগুলো আছে, এগুলো ঢোকে এবং এগুলো সুন্দরভাবে রান্না হয়। এগুলো যেহেতু একটু মশমশা করে ভেজে নিয়েছি, অতএব এগুলো নাইলে শক্ত থেকে যাবে। এগুলো ঝোল দেওয়ার ফলে এগুলো একটু নরম হবে আর এগুলোর ভিতর যে টেস্টটা থাকে সবগুলো টেস্ট যাবে। আসলে এগুলো হলো আমাদের পুকুরের দেশীয় বাইং মাছ, কেননা এগুলো এখনও পাওয়া যায় না, এই জন্য এগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আর আপনাদেরকে চুলা রাসটা দেখিয়ে দিচ্ছি যে আমি এখানে এটার হিটটা রাখতেছি 450 ডিগ্রিতে দিচ্ছি।
ইউটিউবে ফেসবুকে।
এভাবে করে ভালো করে এগুলোকে রান্না করতে হবে। আর যতক্ষণ পর্যন্ত না এগুলার জলগুলো শুকিয়ে আসে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে। আপনাদের সবাইকে বরাবর মতো আজও আপনাদের কাছে একটা অনুরোধ রাখতেছি যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বাজিয়ে পাশে থাকবেন। আপনাদের লাইক কমেন্ট শেয়ারের মধ্যে আমাদের ভিডিও বানাতে আরও অনুপ্রাণিত হই। আশা করি সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এই তো আমি মাছগুলোকে এখানে ভেজে নিয়ে এবং রান্না বসিয়ে দিয়ে এখন বাইরে চলে যাচ্ছি। কিছু ধনিয়া পাতা নিয়ে আসব এবং মাছের উপরে দেব মরিচ, দুটো আস্ত মরিচ, আর সেগুলো দেবো একদম নিজেদের গাছের মরিচ। এই জন্য চলে যাচ্ছি ধনিয়া পাতা নিয়ে আসতে। আপনারা লাইক কমেন্টের মধ্যে জানাবেন কার কার বাড়িতে এরকম সুন্দর সুন্দর ধনিয়া পাতা, বিলাতি ধনিয়া যেগুলো আমরা বলি, এগুলো আছে। এই ধনিয়া পাতাগুলোর অনেক সুন্দর একটা গ্রান, যেগুলো যে কোনো তরকারির মধ্যে বা এগুলো দিয়ে ভর্তা বানালে এটার গ্রানটাই অন্যরকম। আর এই গ্রানের যে একটা সুন্দর গ্রান, এই গ্রানটাতে পুরোটা ঘর একদম মাখা মাখা হয়ে যায়। এই তো এখন চলে যাচ্ছে নিজেদের লাগানো গাছের মরিচ। এই মরিচগুলো দিয়ে দেব, নিতে যাচ্ছি, কেননা এই মরিচগুলো দিয়ে মাছগুলো আবার মানে এগুলোর উপরে দেবো যাতে করে এটা সুন্দর একটা গ্রান আসে। আমরা আমাদের বাসার পাশে এরকম বস্তা বা ক্যারট বিভিন্ন পাত্রের মধ্যে এরকম বিভিন্ন রকমের গাছ গাছালিগুলো, বেগুন গাছ, মরিচ গাছ, টমেটো গাছ, ফুল গাছ সবগুলো রোপণ করে থাকি। ভালো লাগে নিজেদের গাছের মানে সবজিগুলো নিয়ে রান্না করলে। তো এর পাশে আছে আমাদের সুন্দর একটা ফুলের গাছ, এখানে একটা ফুল ফুটেছে। যেহেতু রান্নাটা বসিয়ে এসেছি, বাহিরে আসলাম, তার জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আশা করি কমেন্টে জানাবেন ফুলগুলো কেমন লাগছে। এই তো ফাইনালি আমি আবার চলে আসলাম সে আমার রান্নার কাছে। এখন এখানে দেখতেছি যে যা হোক আমার রান্নাটা প্রায় মানে হয়ে আসছে। এখন বিলাতি ধনিয়া পাতাগুলো, এই ধনিয়া পাতাগুলোকে কুচি কুচি করে এবং দিয়ে দিলাম। আর দুটি মরিচ এটার উপরে দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখলেই তাহলে এটা যে একটা সুন্দর স্মেল, সেই স্মেলটা মানে প্রতিটি মাছের মধ্যে বা প্রতিটি রান্নার ভিতরে একদম সুন্দরভাবে স্মেলটা বসে যাবে। আর এরকম দুটো আস্তে আস্তে কাঁচামরিচ দিলে এতে করে এটা মানে সৌন্দর্যটাও ভালো লাগে।
এই তো এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে স্মেলগুলো সবগুলো ধনিয়া পাতার স্মেল যায় এগুলো মাছের মধ্যে। এই বাং মাছগুলো সচরাচর আমরা এখন পাই না, কারণ এগুলো আমাদের এখন অতীত হয়ে গেছে। এগুলো এখন পুরান পুকুরে কিংবা নদীতে ছাড়া পাওয়া যায় না। আর যদিও বা এগুলো পাওয়া যায়, এগুলো দাম থাকে অনেক চড়া দামে, সচরাচর সবাই কিনতেও পারে না। তো বন্ধুরা, কেমন লাগলো আমার রেসিপিটি আশা করে জানাবেন। আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বেশি বেশি করে। আর আজকের প্রতিদিন রান্নার মধ্যে আজকে কী কী রান্না করলাম সেগুলো আপনাকে দেখিয়ে দিচ্ছি। এখানে ডাল রান্না করলাম, এখানে সিমের বিচি দিয়ে বড় মাছের মাথা দিয়ে রান্না করলাম। তারপরে এখানে কুমড়ো রান্না করলাম, চাল কুমড়ো আমরা যেটাকে বলি চাল কুমড়া দিয়ে তেলাপিয়া মাছের মাথা দিয়ে রান্না করলাম। তেলাপিয়া মাছ দিয়ে যদি চাল কুমড়া রান্না করেন সেটা অনেক মজা হয়। তো এই তো ফাইনালি আজকে রান্না বান্না শেষ। আর আপনাদের সাথে তো বাইং মাছের রেসিপিটা শেয়ারই করলাম। আশা করি সবাই আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করবেন এবং আপনারা সবসময় আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করে দেব। আল্লাহ হাফেজ।